খাবার দেওয়া হচ্ছে গরুকে, ষাঁড় গরু। খেরো খাবো 2 কেজি চাউল 4টা গরুর জন্য।
2 কেজি।
2 কেজি চাউল 4টা করে।
গরম না?
গরম না দিলে গরম দিলে
যারা প্রান্তিক খামারি আমাদের গ্রামগঞ্জের, তারা কিন্তু বেশিরভাগ দেখা যায় ঘাস এবং খড়টা খিলে।
আমার ভুল হয়নি, একটু বুলে দেবো একটা একটা করে।
হ্যাঁ,
এক দুটো আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাদ্যর ভান্ডার। এই খাদ্যগুলো দিয়েই মূলত গরুগুলো মোটাতাজা করা হচ্ছে।
লবণ খাওয়া লাগবো না, আবার লাগলে লোকজন আইতেছে।
এখন কি কি খাদ্য দিচ্ছে, কতটুকু পরিমাণ দিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু খাদ্যগুলো দেওয়া হয়।
আমাদের ফিট কত করে দিলেন?
একবার একটু বেশি করে দিব।
মানে একটা রুগে এক পোয়া না?
হ্যাঁ সর আমি
আর এটা কি দিতেছেন? এটা
এটা এই যে ঠান্ডা হওয়ার জন্য ই দিতেছে পাউডার।
পাউডার,
পাউডার। পাউডারটার নাম কি?
পেটটা ঠান্ডা লাগি।
একটা যেন ঠান্ডা থাকে, তাই না?
হ্যাঁ, গ্যাস গ্যাস আরে দিব।
মানে গ্যাস যাতে না হয়, রুচি ক্লিয়ার, রুচিও থাকবে বেশি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পেটে গ্যাস হবো না, এই জন্য নাকি?
গ্যাস হইব না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কটা করে দিলে? একটা করে দাও। কটা দিলে পাগলি?
এটা একটা, এটা একটা,
হ্যাঁ, বুলে দেবো একটা একটা করে।
হ্যাঁ,
এক দুটো আছে।
এটা কি দিলেন? এটা
এটা ভুট্টার আটা
এটা আটা।
ভুট্টার আটা।
রান্না করে খাওয়াই ধরেন, আজকে রান্না হয়নি
রান্নাতে কাঁচা খাওয়ানোর কার্যকর বেশি।
বেশি না
হ্যাঁ হ্যাঁ, এটা এভাবে অনেকে বলছে যে কাঁচা খাওয়ানো বেশি। এটা আমি পরীক্ষামূলক, আমিও খাওয়াইছি।
বেশি।
কিভাবে খাওয়া দিচ্ছে গরুগুলাকে দেখেন আপনারা, দিয়ে দিল। এখন এখানে কি কি উপাদান আছে তো আপনারা দেখলেনই। এই যে গরুগুলো দেখেন, সুন্দর এই খাদ্য দিয়েই সুন্দর একদম সে চেহারা বানানো হয়েছে। তো আজকে পাইকার আসবে, তো এগুলাকে কত দামে বিক্রি হয় সেই তথ্য আপনাদেরকে জানাবো। এই দেখেন,
দর্শক, নাদুস নাদুস চেহারা, বিশাল আকারের ষাঁড় গরুগুলো যে খাদ্যগুলো দিয়ে এত মোটা সোটা পড়ছে, আপনারা দেখলেন প্র্যাকটিক্যালি যে খাদ্যগুলো কি পরিমাণ মতো দেওয়া হচ্ছে এবং কিভাবে দেওয়া হচ্ছে। আসলেই আজকে কিন্তু গরু বিক্রি করা হবে, পাইকার আসবে গ্রামের ব্যাপারী। প্রতি বছরের কুরবানির সামনে এই বাড়ি থেকে 4টি 5টি করে গরু বিক্রি করে থাকে। আর যেহেতু সামনেই 2024 ঈদ উল আজহা কুরবানি ঈদের জন্য এই গরুগুলো প্রস্তুত করা হয়েছে। গ্রামের প্রান্তিক খামারিরা তারা কিন্তু অনেক কষ্ট পরিশ্রম করে মহিলা উদ্যোক্তারা এইভাবে কিন্তু ষাঁড় গরুগুলো বিশাল করেছে। সংসারের কাজের পাশাপাশি বাড়িতে সময় দিচ্ছে এই গরু পালনে।
মানে সবগুলোকে দিয়ে দিচ্ছেন তাই না?
হ্যাঁ, একই পরিমাণে দিতে
দর্শক, কি পরিমাণে দিচ্ছে দেখুন।
আচ্ছা, এই কুড়াটা কতটুকু পরিমাণ দেন? এই ধানের কুড়াটা
বাড়ি কথা নেই।
এটা 1.5 কেজি হবো না, 1.5 কেজি 3 পট।
ওটাতে কয় পট দেন? ওটাতে 3 পট। এক পট দিলে 300 গ্রাম হয়, 3 পট দিলে 3 3 900 গ্রাম হয়, মানে 1 কেজির কম হয় আর কি। যা হোক,
বসো বসো খাও।
খাবার দেওয়া হচ্ছে গরুকে। এই দেখুন
দাও ঢেলে দাও দুইটা।
এই যে এখন পাউডার দেওয়া হচ্ছে। আলাইয়া দেন না, আলাইয়া দেন না।
না, ওই যে ইয়া দিব।
আর কি আছে? আর মনে কিছু খাদ্য আছে?
না, ওই যে খুদের বাতাসে।
ও খুদের ভাত আছে, খুদের ভাতটা দেওয়া হয় না দর্শক, ওটা দিবে, ওটা দেখাবো আপনাদের।
দর্শক, সেই গরুগুলো এত সুন্দর কালার, লাল টুকটুকে বিশাল ষাঁড় গরু। এই খাদ্য দিয়ে মূলত মোটা করা হয়েছে। আবার এখন দেওয়া হবে রান্না করা খুদের ভাত।
এই দেখেন দর্শক, খুদের ভাত এক পাতি। কয় কেজি চাউল আছে? কয় কেজি চাউল আছে?
2 কেজি।
2 কেজি চাউল 4টা গরুর জন্য।
2 কেজি চাউল 4টা করে।
গরম না?
গরম না দিলে, গরম দিলে তো আবার
দেখেন দেখেন গায়ে জানি পড়ে না।
দেখে গরমটা দিলে কিন্তু মুখ পুড়ে গেলে।
আর্ধে দেখেন যে কত পরিমাণ গরম হয়। চাউলান দেন। হ্যাঁ,
গরম না দিয়ে খাই নিলে হতো ভালো করে।
প্রতিদিন এই টাইমেই দুপুর টাইমে দেওয়া হয় না, একবেলা করে।
দর্শক দেখতে পেলেন এই খাদ্যগুলো দিয়ে সাধারণত গরুগুলো মোটাতাজা করা হচ্ছে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ঘাস, ঘাস কিন্তু দর্শক অবশ্যই খাওয়াইতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘাস যদি খাওয়াইতে পারেন তাহলে যে এই দেখতে পাচ্ছেন এই দানাদার খাদ্য, এই দানাদার খাদ্য পাশাপাশি ঘাস খাওয়াই এই গরুগুলোকে কত সুন্দর চেহারা বানানো হয়েছে। সাধারণত গরুগুলোকে 3 মাস মেয়াদি পালন করা হয়, সর্বোচ্চ যদি হয় মনে করেন যে 6 মাস, এর বেশি পালন করা হয় না।
কে রে মেয়ে
দর্শক দেখুন কিভাবে খাচ্ছে, একদম খেয়ে চেটে পিটে শেষ করে দিবে।
দেখা যায় বিদেশি মিলে।
মানে খেরো খাবো।
হ্যাঁ, খার দিলে খায় দেশে করতে
ও
খেয়াল কি আমার নিজের না কেটে দেন?
না, আমার
আমার নিজে কাটার সময় নেই।
হ্যাঁ, 4টে গরু তো আর কাজ সময় নাই। আমার দিলে একদম খাই ওঠে সব, না নষ্ট করে না, তো ভালোই।
নষ্ট করবো না,
কাটে দিলে সবচেয়ে ভালো হয়, বেশি দাঁত ভালো থাকে।
ভালো থাকে তো।
কাটার তো মেশিন আছে।
আপনি ঢালাইতে পারো।
ছোট হয় এটা ছোট।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে খ্যারগুলো সাধারণত আমান দেওয়া হইতেছে, আমান দিছে।
বস,
তো আমান খেয়ারই সুন্দরভাবে খাইয়া ওঠে, তাহলে কাটা দেওয়ার দরকার নাই। কিন্তু ঘটনা হচ্ছে যে কাটা তো অনেক সময় লাগে, মেশিনও নাই প্রান্তিক পর্যায়ে, যেহেতু গরু পালন অনেকগুলো গরু থাকলে আলাদা হিসাব মেশিন থাকতো।
আপনি কয়ে দিয়েছেন। দর্শক, শুধু দানাদার খাদ্যের উপরে ডিপেন্ড করলে হবে না, এবং দানাদার খাদ্যের পাশাপাশি কাঁচা ঘাস এবং খড় এগুলো খাওয়াইতে হবে। আপনি কয়ে দিয়েছেন। দর্শক, শুধু দানাদার খাদ্যের উপরে ডিপেন্ড করলে হবে না, এবং দানাদার খাদ্যের পাশাপাশি কাঁচা ঘাস এবং খড় এগুলো খাওয়াইতে হবে। যারা প্রান্তিক খামারি আমাদের গ্রামগঞ্জের, তারা কিন্তু বেশিরভাগ দেখা যায় ঘাস এবং খড়টা খিলে থাকেন। এবং ষাঁড় গরুগুলো এত সুন্দর করেছে, নাদুস নুদুসের অধিকারী, বিশাল ষাঁড় গরু। ঘরের ভিতরে একটু কম ছোট দেখা যাচ্ছে, কিন্তু বিশাল আকারের এই ষাঁড় গরুগুলো যে খাদ্যগুলো দিয়ে লালন পালন করে মোটা সোটা করেছে এবং কুরবানিদের টার্গেটে বিক্রি করার জন্য। আর যেহেতু কুরবানিদের আর কয়েকদিন বাকি রয়েছে, এর আগেই আজকে কিন্তু গ্রামের ব্যাপারী তারা গরু কিনতে আসবে, পাইকার আসবে গরু দেখার জন্য। এবং আপনাদের সকল তথ্যগুলো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে গরু কিনা বেচা হয় এবং কোন গরুর কীরকম দাম রেট যাচ্ছে। এবং আপনারা যারা বাহিরে রয়েছেন অবশ্যই আমাদের গ্রামগঞ্জ থেকে ভালো ধরনের বিশাল বিশাল ষাঁড় গরুগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের ঈদের আগে গরুগুলো নিয়ে দিতে পারবো। তো দেখুন, এই প্রান্তিক খামারি এই বাড়িতে মহিলা উদ্যোক্তারা যারা স্বামী স্ত্রী দুজনে মিলে কিন্তু গরু লালন পালন করে এবং পুরুষ মানুষ তো কাজে কর্মে ব্যস্ত থাকে, মহিলারা তারা বাড়িতে বসে না থেকে সংসারের কাজের পাশাপাশি এই ষাঁড় গরুগুলো এত সুন্দর করেছে কল্পনার বাহিরে।
গরুটা কোনে গেল?
আমি কিন্তু কয়েকবার আসছিলাম এই বাড়িতে প্রতিবেদন নেওয়ার জন্য এবং নিয়েছি, সেই গরুগুলোর ভিডিও দেওয়া আছে। এবং তার কয়েক মাস পরে দেখুন এই গরুগুলো কতটা পরিবর্তন করেছে, এটার জ্বলন্ত প্রমাণ কিন্তু আমার এই চ্যানেলে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। এই বাড়ির যে ভিডিও নেওয়া হয়েছিল সেগুলো দেওয়া আছে, সেখান থেকে দেখে আর এই গরুগুলো দেখবেন যে কতটুকু ডিফারেন্স হয়েছে, কতটুকু পরিবর্তন হয়েছে।
খড়গুলো, আস্তা খড়গুলো কিভাবে খাচ্ছে দেখুন, যেরকম রুচি, কথায় আছে রুচি থাকলে আসলে স্বাস্থ্য এমনি হয়, যে গরুগুলোরে খাওয়াইতে পারে এবং রুচিসম্মত খাদ্যগুলোই গরু মোটা তাজা করার জন্য কাজ করে। এবং গরু লালন পালন করলে অবশ্যই আপনাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনারাও গরু লালন পালন করতে পারবেন এইভাবেই। যেহেতু সামনেই 2024 ঈদুল আজহা, ঈদুল আজহার জন্য গ্রাম থেকে দূর দূরান্তর পাইকাররা আসে গরু কিনতে। এই গ্রামের প্রান্তিক খামারিদের কাছ থেকে গরুগুলো ক্রয় করে এবং সেই গরুগুলো কিন্তু কুরবানি উপযোগী। দেখেন এত সুন্দর একটি গরু, তার থুতার নিচে যে এটা রয়েছে, কি বলে ওটা, ঝোলটা, থুতার নিচে ঝোলটা অনেকটাই বড় নেমে গেছে।
ঝোল।
এবং উপরের দিকে দেখেন লক্ষ্য করে গোশটা কত বড় লম্বা হয়েছে। এবং সেরকম আমার গরুটা দেখে খুব পছন্দ হইলো, কিন্তু ঘরের ভিতরে রয়েছে। যদি গরুটা বাই করা হয় তাহলে আরো বিশাল দেখা যাবে। দর্শক, আপনাদের একটি তথ্য দিচ্ছি যে আপনারা যদি গরুর থাকার জন্য একটি খামার শীট তৈরি করেন, পাকাকরণ করেন, অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং আপনারা যে মেঝেটা পাকা করবেন অবশ্যই মনে রাখবেন বেশি ঢাল দেওয়া যাবে না, কম ঢাল দিবেন, নাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে, গরু পড়ে যেতে পারে। এদিকে লক্ষ্য রাখতে হবে। এবং এভাবেই কিন্তু আমাদের গ্রামগঞ্জে যারা প্রান্তিক খামারিরা, তারা কিন্তু গরু লালন পালন করে বেশ লাভবান হচ্ছে। অবশ্যই তো গরু, ষাঁড় গরু পালন করলে গরমের জন্য ফ্যান লাগবে, কেননা ষাঁড় গরু থাকে।